সামনে দু হাজার ছাব্বিশ বাংলায় বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের প্রাককালে বাংলায় S I R পর্ব চলছে। তারই মধ্যেই বনগাঁর মঞ্চ থেকে দেখলাম বাঘিনীর হুঙ্কার, অপরদিকে বাঁকুড়ার সভা থেকে দেখছি বাঘের হুঙ্কার। এই বাঘ বাঘিনীর লড়াই আমরা বঙ্গবাসীর দীর্ঘ প্রতীক্ষা অবসান ঘটতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনে। তারই আগে এই বাঘ বাঘিনীর লড়াই দেখতে আমরা অভ্যস্ত ছিলাম না, কিন্তু দেখবো, অপেক্ষা করা যাক। নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Decode News Bangla, সত্যের সাথে বাস্তবের পথে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন বাঘ বাঘিনীর হুঙ্কার। এরই মধ্যে বনগাঁর সভা থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে নিজেকে বাঘিনীর পরিচয় দিয়ে হুঙ্কার চাচ্ছেন, চলুন এক ঝলক দেখে নেওয়া যাক।
মিনিমাম চাহিদা। তুমি একা টিভি দেখবে, তুমি একা মোটর গাড়ি চড়বে, আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে? এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না।
তাহলে আপনারা দেখলেন বাঘিনী কিভাবে নিজেকে যুদ্ধের জন্য প্রস্তুত, আক্রমণের জন্য প্রস্তুত। তিনি বলছেন যদি তিনি আহত হন তাহলে কিন্তু ভারতবর্ষকে হারিয়ে দেবেন। আমাদের একটা জিনিস ভাববার, যেখানে ইউরোপ বা বিভিন্ন দেশ, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষকে হারাতে পারছে না, তিনি সব রকম ভাবে চেষ্টা চালাচ্ছেন। চীনের প্রেসিডেন্টও চেষ্টা চালাচ্ছেন ভারতবর্ষকে হারানোর জন্য, কিন্তু তার মধ্যে মাননীয় বলছেন যে ভারতবর্ষকে হারিয়ে দেবেন। তাহলে মাননীয় কোনো একটা বিশেষ ক্ষমতার অধিকারী, যে ক্ষমতা আহ বলে তিনি এই দাবি করছেন। তাহলে একটা জিনিস কিন্তু খুব ভাববার বিষয় যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি ডোনাল্ড ট্রাম্পের থেকেও ক্ষমতাবান, কিন্তু সময় কথা বলবে, এটা ভাববার বিষয়, এটা দেখার বিষয়। তার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে।
একদিন হেলিকপ্টারে চড়তে পারেননি, তার জন্য এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা। আর আপনি বলেন মামাটি মানুষ, কেন আপনাকে হেলিকপ্টার চড়তে হবে? আপনি তো আগে হেলিকপ্টার চড়তেন না। মানুষকে তো বলেছিলেন বদলা নয় বদল চাই, বলেছিলেন আমার কোনো পরিবার নেই, বলেছিলেন আমার কোনো পিছু টান নেই। এখন তো সব উল্টে গেছে। কি বলেছেন ওখানে? বলেছেন বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। এ কি ভাষা? আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। একই ভাষা। আপনি ভারতকে হিলিয়ে দেবেন, গুন্ডাদের মতো ভাষা। আজকের বক্তব্য শুনে মনে হচ্ছে, আমি যেমন কল্যাণ মদনকে বলি রেজিস্টার্ড মাতাল, আমাদের মুখ্যমন্ত্রীকে মনে হচ্ছে রেজিস্টার্ড জোকার। কি ভাষা? আপনি তো ভারত ভ্রমণে বেরিয়েছিলেন একুশ সালের পরে, আপনি আপনার ভাইপো।
অপরদিকে শুভেন্দু অধিকারীও কিন্তু কম বেশি কম যাচ্ছেন না, তিনিও কিন্তু বলেছেন যে না, তিনি এক চুলো জমি ছাড়ছেন না। এই বিধানসভাটা যত এগিয়ে আসবে ততই এই বাঘ বাঘিনীর লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। সুতরাং দেখার অপেক্ষা যে বাঘ বাঘিনীর লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে। বাংলার এই যে ট্রফি খেলা কিন্তু একটা হচ্ছে, এটা মেনে নিতে হবে প্রিয় দর্শক, খেলা কিন্তু একটা অবশ্যই হচ্ছে। এই খেলা এখন টেস্ট যদিও চলছে, হয়তো এর পরেই কিছুদিন পরেই শুরু হয়ে যাবে টি টোয়েন্টি ম্যাচ, যেখানে ঝোড়ো ব্যাটিং, ঝোড়ো বোলিং, সময়ের অপেক্ষা, ধৈর্য ধরে বসে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, নমস্কার। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স খালি পড়ে আছে, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।